সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা মাছের পোনা ডেলিভারি করছি। আজকে যে মৎস্যচাষী ভাই মাছ নিচ্ছেন তিনি আমাদের অনেক পুরাতন কাস্টমার। প্রায় পাঁচ বছর যাবৎ আমাদের থেকে মাছের পোনা ক্রয় করছেন। প্রতি বছর তিনি দুই গাড়ি করে মাছের পোনা ক্রয় করেন এবং তাদের প্রজেক্টটি টাঙ্গাইল মির্জাপুরে। তাদের প্রজেক্টের পরিমাণ প্রায় বিশ বিঘা। প্রতি বছর তিনি আমাদের থেকে মাছের পোনা ক্রয় করেন এবং এই মাছ চাষ করে তিনি অনেক লাভবান। তাই প্রতি বছর আমাদের থেকে মাছের পোনা কিনতে আসেন। আজকেও তিনি নিজের হাতে মাছগুলি দেখে শুনে এবং সঠিকভাবে মেপে বুঝ করে নিচ্ছেন। আজকে তিনি উন্নত জাতের অনেক প্রকার মাছের পোনা ক্রয় করছেন। মাছগুলি নিয়ে তিনি সন্তুষ্টি প্রকাশ করেছেন। আপনারা যারা এই মৎস্যচাষী ভাইয়ের মতো দেখে শুনে সুস্থ সবল ও উন্নত জাতের মাছের পোনা ক্রয় করতে চান তারা সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বর্তমান সময়ে আমাদের কাছে পাবেন প্রচুর পরিমাণে দ্রুত বর্ধনশীল জি থ্রি রুই মাছের পোনা, দ্রুত বর্ধনশীল হালদা নদীর কাতলা, উন্নত জাতের চায়না সিলভার সহ সকল প্রকার কার্প জাতীয় মাছের পোনা। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের মাছের পোনা পাবেন। আপনাদের যে কোনো সাইজে পোনা লাগলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারি করে থাকি। এছাড়াও যে সকল মৎস্যচাষী ভাইয়েরা সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে চান তাদের জন্য রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা। আপনাদের সেবাই আমাদের মূল লক্ষ্য, তাই নিশ্চিন্তে আমাদের থেকে সকল প্রকার মাছের পোনা ক্রয় করতে পারেন। প্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।